বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সানাফ হাই-টেক এগ্রো নার্সারি থেকে আমি এ এম মামুন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই পেঁপে চারা নিয়ে আজকে আমার একটা নতুন ভিডিও। এটা শুধুমাত্র যারা নতুন পেঁপে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পেঁপের পটে তিনটি চারা রয়েছে। এটি গ্রিন শাহী জাতের একটি পেঁপের চারা। এটি চাষাবাদ অত্যন্ত লাভজনক এবং খুবই সহজ। কেউ যদি নতুন পেঁপে চাষ করতে চান তারা এই জাতটি বিবেচনায় রাখতে পারেন। এটা অত্যন্ত ভাইরাস সহনশীল এবং উচ্চ ফলনশীল একটি জাত। এটা রোপণ করতে হবে আপনাকে 4 হাত বাই 4 হাত স্কোয়ার মাপে। প্রতিটি পটে তিনটি চারা রাখার উদ্দেশ্য হচ্ছে সম্ভবত পুরুষ চারা হওয়ার সম্ভাবনার কারণেই এভাবে রাখা হয়েছে। যারা রোপণ করবেন পরবর্তীতে পুরুষ গাছ হলে এটা পুরুষ গাছটা আপনাকে কেটে ফেলতে হবে এবং স্ত্রী গাছটা রেখে দিতে হবে। এটা ফুল আসার পরেই আপনারা বুঝতে পারবেন এবং না বুঝলে আমাদের সঙ্গে পরামর্শ করে এর চাষাবাদ সম্পর্কে অবহিত হতে পারবেন। আমরা পেঁপে চাষির জন্য আমাদের নিয়মিত পরামর্শ সেবা চালু রেখেছি। যারা পরামর্শ নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা সানাফ হাই-টেক এগ্রো, কাঠালবাড়ি বাজার, কুড়িগ্রাম।